Lecture matter, মানুষের হাতের সর্বোচ্চ যত্ন নেওয়ার উপায়। মানুষের দুই হাত মহামূল্যবান অঙ্গ। মানুষ হাত দিয়ে ধরার কাজ করে। মানুষ দুটি হাত দিয়ে বহু কাজ করে। দুটি হাত ছাড়া মানুষের জীবন খুবই অসহায়। মানুষের দুটি হাত না থাকলে ভিক্ষা করে খেতে হয়। মানুষের নানা কারণে দুটি হাত কাটা যেতে পারে। মানুষের মস্তিষ্কে রক্তক্ষরণ, ব্রেন স্ট্রোক হলে দুটি হাত অবশ হয়ে যেতে পারে। মানুষের অসুখের কারণে হাত কেটে ফেলা লাগতে পারে। মানুষের দুর্ঘটনার কারণে হাত কেটে ফেলা লাগতে পারে। দুই হাতের যত্ন নেওয়া খুব খুব দরকার। দুই হাত পূর্ণ কর্মক্ষম রাখা দরকার। দুই হাত সুস্থ, সবল, শক্তিশালী রাখা দরকার, প্রয়োজন অত্যাবশ্যক। দুই হাত স্বাস্থ্যবান রাখা দরকার। দুই হাতের যত্ন নানাভাবে নেওয়া যেতে পারে। হাতের প্রয়োজনীয় বিশ্রাম দেওয়া দরকার, প্রয়োজন অত্যাবশ্যক। হাতের অসুখ হলে দ্রুত চিকিৎসা করা দরকার। দুর্ঘটনা এড়িয়ে চলা দরকার যাতে হাতের ক্ষতি না হয়। মস্তিষ্কের যত্ন সবার আগে নেওয়া দরকার। মস্তিষ্ক মানবদেহের সমস্ত অঙ্গ পরিচালনা করে। দৈনিক সুষম খাবার খাওয়া দরকার, প্রয়োজন অত্যাবশ্যক। ডান বাম দুই হাত দিয়েই কাজ করা দরকার, প্রয়োজন অত্যাবশ্যক। দৈনিক হাতের যোগ ব্যায়াম করা দরকার। সাবধানতার সাথে কাজ করা দরকার যাতে হাতে যেন গুরুতর আঘাত না লাগে, হাতে যেন বড় ধরনের অপারেশন করা না লাগে। হাতের সুস্থতার জন্য, পূর্ণ ক্ষমতার জন্য, নিরোগ রাখার জন্য যা যা করা দরকার তার সবই করা প্রয়োজন অত্যাবশ্যক। মানবদেহে প্রয়োজনীয় অক্সিজেন সরবরাহ সুনিশ্চিত করা দরকার। মানবদেহে সঠিকভাবে রক্ত চলাচল সুনিশ্চিত করা দরকার। দৈনিক সুষম খাবার খাওয়া দরকার। মানুষের দ্রুত সফলতা, উন্নতি, সমৃদ্ধি দুটি হাতের পূর্ণ সুস্থতা, কর্মক্ষমতার উপর নির্ভর করে। S equal to function of capital H. মানুষের পরিপূর্ণ সৌন্দর্যের জন্য দুটি হাত সুস্থ থাকা দরকার। সৃষ্টিকর্তা দুটি হাত দিয়ে মানুষকে সবচেয়ে সুন্দর দেখেছেন। মানুষের দুইটি হাত সুরক্ষা করা খুবই খুবই দরকার। মানুষের মহামূল্যবান অঙ্গ প্রত্যঙ্গগুলো সৃষ্টিকর্তার দেওয়া আমানত, নিয়ামত। অবহেলায় মহামূল্যবান হাতের খেয়ানত করা উচিত নয়। দুটি হাতকে খুবই খুবই শক্তিশালী রাখা দরকার। হাতের হাতের একটি সহজ যোগ ইয়োগা। হাতের পূর্ণ সুস্থতার জন্য, পূর্ণ ক্ষম কর্মক্ষমতার জন্য, হাতের দীর্ঘ জীবনের জন্য, হাত নিরোগ রাখার জন্য মহাবিশ্ব সুপার যোগ, পাখি উড়া যোগ সৃষ্টি করা হয়েছে। হে মহাবিশ্বের মানবমণ্ডলী, তোমরা দৈনিক যোগ চর্চা করো। সুখ, শান্তি, সমৃদ্ধি, আনন্দ, প্রজ্ঞা, দীর্ঘ জীবন, সুস্থতা প্রভৃতি লাভ করো।
দৈনিক চর্চা প্রণালী, ডেইলি প্র্যাকটিসিং প্রসিডিউরস। শিক্ষকের কমান্ড মানো, একক অবলিক দলগত যোগ করো, আনন্দচিত্ত যোগ করো, কল্পনা অবলিক বাস্তব অবলিক ব্যবহারিক যোগ করো, ইচ্ছামতো সময়সীমায় যোগ করো, দিনের যে কোনো সময় যোগ করো, সঙ্গীত শুনো অবলিক দেখো, যোগের শিক্ষা বাস্তব জীবনে কামে লাগাও, শোয়া অবলিক বসা অবলিক দাঁড়ানো যোগ করো, নীরব অবলিক উচ্চস্বর যোগ করো। এখন বাস্তব অবলিক ব্যবহারিক যোগ করো। শিক্ষকের কমান্ড মানো, একক অবলিক দলগত যোগ করো, বসা যোগ করো, আনন্দচিত্ত যোগ করো, ইচ্ছামতো সময়সীমায় যোগ করো, সঙ্গীত শুনো অবলিক দেখো। আরামদায়ক আসনে বসো, দুই হাত পাশাপাশি লম্বাকৃতিতে রাখো, উড়ন্ত পাখির ডানার মতো দ্রুত লয়ে হাত কাঁপাও, ইচ্ছামতো সময়সীমায় যোগচক্র করো। দুটি হাত ডান বামে সোজা সোজা করে রাখো, তালে তালে পাখি উড়ান নেয় দুই হাত উপর নিচ করো, ইচ্ছামতো সময় সময় যোগচক্র করো। এখন কল্পনা যোগ করো, নীরবে বলো, আমি লম্বাকৃতিতে দাঁড়িয়েছি, আমি দ্রুত লয়ে উড়ন্ত পাখির ন্যায় দুই হাত লম্বাকৃতিতে ডান বামে রেখে দ্রুত লয়ে হাত কাঁপাইতেছি। আমি কল্পনায় এসব মনোমুগ্ধকর দৃশ্যাবলী দেখছি, আমার খুবই খুবই ভালো লাগছে, আমি মহা খুশি, মহা আনন্দিত। হা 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 হা। দুটি হাত ডান বামে সোজা করে রাখি, তালে তালে পাখি উড়ান নেয় দুটি হাত উপর নিচ করি। আমি এই সমস্ত দৃশ্য কল্পনায়, মনোমুগ্ধকর দৃশ্য কল্পনায় দেখছি, ইচ্ছামতো সময় সময় যোগচক্র করছি, আমি মহা খুশি, মহা আনন্দিত। হা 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 হা। লেকচার সমাপ্ত।
Happy every day to all, happy every day to all. প্রতিদিন সব সৃষ্টির মঙ্গল হোক, প্রতিদিন সব সৃষ্টির মঙ্গল হোক।